Everyone, welcome to my channel Priya Sona. তো আজকে এখন বাজে সাতটা, সাতটা বাজতে এখনও দু মিনিট বাকি। তো এখন যাব হলো পলাশি। কি কারণে জানো? একটা খুশি খুশি অনেক বড় খুশির কারণে যাচ্ছি। তো যাই, গিয়ে তোমাদের দেখাবো আর পরে বলবো। হ্যাঁ, তোমরাও একটু সাসপেন্ড থাকো। তোমার বলো, হাই গাইস, আমরা বেরিয়ে পড়েছি, আমরা ঘুরতে যাচ্ছি। তো তোমরা সবাই ভাবছো কোথায় গেছি? পপি দিদির বিয়ে ঠিক হয়ে গেছে, তো ওর রেজিস্ট্রির ফর্ম ফিল আপ করতে, ফর্ম প্রথম রেজিস্ট্রি করতে নাকি ফর্ম ফিল আপ করে জমা দিতে হয়। তো সেখানেই গেছি। সেখানে গিয়ে এত সুন্দর একটা মন্দির, অনেক বড়, বাইশ হাত কালীর মা ঠাকুরের মানে এখানে মূর্তিটা রাখা আছে, পুজো হয় ওখানে, মেলাও হয় বড় অনেক। ফর্ম টর্ম ফিল আপ করে তো চলে এসেছি। এখন কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, মানে আমি জার্নি করতে পারি না, তো মাথা যন্ত্রণায় বাঁচছিলাম না। তো যাই হোক, ঝামেলা করছে দেখো ওরা। যাই হোক, আমরা এখন যাবো মেলাতে। তো আমার সঙ্গে পিস ধরেছে অনুশ্রী, নতুন জামা পরিয়ে দিয়েছে। জামাটা কি অবস্থা করেছে দেখো, কি করেছো দেখি। বাবা কত কিউট লাগছে দেখতে। হ্যালো গাইজ বলো। এখন বেরোবো, সেই প্রতিবারের নাই এবারও পপি দি লেট, ও লেট হোক হোক, আমরা প্রপার রেডি। আমরা কোথায় যাচ্ছি অনুশ্রী? আমরা কোথায় যাচ্ছি?
বলো বলো বলো।
মেলা দেখতে। ও মাঠের মধ্যে মেলা, মাঠকে মাঠ, চারদিকে মাঠ আর মাঠ আর মেলা সামনে। হেঁটে হেঁটে চলে এসেছি বাড়ি থেকে, বেশি একটা দূর না। তো অবশেষে পৌঁছে গেছি, এই দেখো অবশেষে পৌঁছে গেছি। তো পুরো মাঠ আর মাঠ দেখালাম আগে, মাঠ আর মাঠের মধ্যে মেলা। চলো যেতে যেতে কথা বলছি, পুরো ফুল ঝুম করছি। শ্লোক কই? ওই যে ওই গাছের সাইডে দাঁড়া দেখাচ্ছি। ওই দেখো লোক হেঁটে হেঁটে আসছে, মানে সব বাগান ভিতর দিয়ে সব জায়গাতে লোক আসছে। তাই অবশেষে আমরা চপ খাচ্ছি, গরম গরম চপ। মেলার মাঠে, মাঠের মধ্যে মেলার চপ খেয়ে মজাই আলাদা। মাঠের মধ্যে প্রসাদ দিচ্ছে, মিষ্টান্ন খেতে বসেছে, খিচুড়িও দিয়ে দিল। মধ্যে টোটাতে করে বাড়ি যাচ্ছি। এই দেখো ছোটবেলায় নিয়ে ঘুরতাম, লাক্কা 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 লাক্কা।